প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের শিখাবো শিখন অভিজ্ঞতা 8 এর চলো বৃত্ত চিহ্ন, অর্থাৎ বৃত্তের চিত্র অঙ্কন শিখাবো, বৃত্তের সংজ্ঞা শিখাবো, বৈশিষ্ট্য, কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, পরিধি, ক্ষেত্রফল। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওটা স্লিপ না করে সম্পূর্ণ দেখলে তুমি অবশ্যই কিছু শিখতে পারবে। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় শিক্ষার্থী, আমি যদি প্রথম তোমাদের বলি যে 4 সেন্টিমিটার একটা ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করো। 4 সেন্টিমিটার একটা ব্যাসার্ধ নিয়ে, 4 সেন্টিমিটার এটা ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ ব্যাসার্ধ বলতে কি ব্যাসের অর্ধেক। ধরো আমি এখানে আমার এখানে যেটা আছে যে 1 2 3 4, তাহলে আমি 4 সেন্টিমিটার আগে একটু এঁকে নেব সুন্দর করে। এখান থেকে আমি 4 সেন্টিমিটারটা এঁকে নিচ্ছি। 4 সেন্টিমিটার অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি 3 সেন্টিমিটার নিচ্ছি। 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার আসলে অনেক বড় হয়ে যাচ্ছে। 3 সেন্টিমিটার যদি নয় তাহলে এখান থেকে এ পর্যন্ত। তাহলে বন্ধুরা একটু খেয়াল করো যে এই 3 সেন্টিমিটার ব্যাসার্ধ নিচ্ছি এবং নেওয়ার পরে আমার এখানে একটা কেন্দ্র আসছে, এখানে একটা কেন্দ্র আসছে। তো আমি আমার এই পেন্সিল কম্পাসটা আমি এই কেন্দ্র বরাবর ধরবো এবং এইখানে এই বরাবর ধরবো, ধরে চারপাশে সুন্দর করে একটা কি সার্কেল অঙ্কন করব, যেটাকে আমরা কি বলি বৃত্ত, যেটা হচ্ছে পরিধি। তাহলে এই দেখো সুন্দর করে আমি কয় সেন্টিমিটার, 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্ত অঙ্কন করে ফেলেছি 3 সেন্টিমিটার। এখন বন্ধুরা একটু খেয়াল করো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে আমি যদি এখন প্রথম থেকে শুরু করি যে বৃত্তের চিত্র অঙ্কন, অর্থাৎ বৃত্তের চিত্র অঙ্কন আমি করে ফেলছি। একটু খেয়াল করি, বৃত্তের চিত্র অঙ্কন 3 সেন্টিমিটার নিয়ে বৃত্তের চিত্র অঙ্কন করে ফেলছি। এবার বৃত্তের সংজ্ঞাটা দিব। তাহলে বৃত্তের সংজ্ঞা, যদি আমি বৃত্তের সংজ্ঞাটা এখন ইউজ করি তাহলে একটু খেয়াল করো বন্ধুরা, তোমরা পারলে লিখে নিতে পারো সুন্দর করে। দেখো বৃত্তের সংজ্ঞা, বৃত্তের সংজ্ঞা। আচ্ছা, তাহলে বৃত্তের সংজ্ঞা বলতে আমরা কি বুঝি? এই যে কেন্দ্র, এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে পরিধি বরাবর, কেন্দ্র থেকে পরিধি বরাবর সমান দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি বরাবর সমান দূরত্ব যদি আমি ঘুরে আবার একই জায়গায় ফিরে আসি তাকেই কি বলে? বৃত্ত বলে। তাহলে এটা যদি আমি সুন্দর করে একটু লিখি যে কেন্দ্র থেকে একই দূরত্বের, ব্যাসার্ধ নিয়ে চারিদিকে একবার ঘুরে আসলে তাকে বৃত্ত বলে, একবার ঘুরে আসলে তাকে বৃত্ত বলে, তাকে বৃত্ত বলে। এখন আমার প্রিয় বন্ধুরা, তাহলে আমি বৃত্তের সংজ্ঞাটা, বৃত্ত চিত্র অঙ্কন করে ফেলছি, বৃত্তের সংজ্ঞাটাও পেয়ে গেছি। এখন আমরা একটু বৈশিষ্ট্যে আসি। যদি তুমি বৃত্তের বৈশিষ্ট্য দিতে চাও তাহলে বৃত্তের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার ভিতরে গুরুত্বপূর্ণ আমি তিনটা বৈশিষ্ট্য লিখে দিচ্ছি, পারলে লিখে নিতে পারো। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, আবদ্ধ বক্ররেখা, বক্ররেখা। 2 নম্বরে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। আমি একটু পরে তোমাদের ব্যাসার্ধ শিখিয়ে দেব, আর ব্যাসটাও শিখিয়ে দেবো, সব কিছু শিখিয়ে দেবো। আর পরবর্তীতে আরেকটা লিখতে পারো, একটি নির্দিষ্ট স্থিরবিন্দু থেকে, একটি নির্দিষ্ট স্থিরবিন্দু থেকে সমদূরবর্তী বিন্দুগুলো সমষ্টি। তুমি এইভাবে তিনটা সংজ্ঞা ইউজ করতে পারো। চাইলে তুমি একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে আমি চলে যাচ্ছি, বৈশিষ্ট্য আমাদের হয়ে গেল। এবার কেন্দ্র। আচ্ছা, কেন্দ্র কি? তাহলে বন্ধুরা কেন্দ্রকে আমি যদি একটু চিহ্নিত করি, আমি আবার একটু এখানে লিখে রাখি, এইটা আমরা কি পাইলাম বলো তো? ব্যাসার্ধ। এটা আমরা ব্যাসার্ধ পাইলাম। আর মাথায় রেখো, এই যে ব্যাসার্ধটা আছে, এই যে ব্যাসার্ধটা আছে, এই ব্যাসার্ধকে কিন্তু আর দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন বন্ধুরা আমি চলে যাব কেন্দ্রে। তাহলে কেন্দ্রের সংজ্ঞাটা আমি একটু লিখে দিই। কেন্দ্র, কেন্দ্র কাকে বলে? যে বিন্দুকে কেন্দ্র করে, যে বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ এখানে আমি একটা বিন্দু পেয়েছি না, এই বিন্দুকে কেন্দ্র করে বৃত্তকে কেন্দ্র করে একবার ঘোরে, তাই হচ্ছে কেন্দ্র, তাই হচ্ছে কেন্দ্র। এবার বন্ধুরা আমি চলে যাচ্ছি পরেরটায়, একটু খেয়াল করো। এবার আসি ব্যাসে। তাহলে তোমরা ব্যাসটা চিহ্নিত করবে কি করে একটু খেয়াল করো বন্ধুরা। ব্যাস কাকে বলে এটি আমি অবশ্যই তোমাদের শেখাবো। বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী অর্থাৎ এই যে আমি একটা কেন্দ্র দেখতে পারতেছি না, এই কেন্দ্র বরাবর যদি কখনো এখান থেকে এই কেন্দ্র বরাবর এই পরিধি থেকে ওই পরিধি কেন্দ্র বরাবর যায়, তাহলে সেটা হচ্ছে কি একটা ব্যাস, সেটা হচ্ছে কি একটা ব্যাস। সেটা এরকম হতে পারে। আমি যদি বলি যে এই কর্নার থেকে এই কর্নার, দেখো এটা থেকে এটা, অর্থাৎ পুরোটা এই কেন্দ্র বরাবর যাচ্ছে। এ দেখো এই পরিধি থেকে ওই পরিধি কেন্দ্র বরাবর চলে গেছে, এইটা একটা কি ব্যাস, এইটা একটা কি ব্যাস। তাহলে এই ব্যাসকে আমরা কি দ্বারা প্রকাশ করি একটু লিখে রাখতে পারো। ব্যাসকে আমরা 2r দ্বারা প্রকাশ করি, 2r, ব্যাসকে আমরা 2r দ্বারা প্রকাশ করি। এটা যে কোনোভাবে হতে পারে, এটা হতে পারে এইভাবে, এটা হতে পারে এইভাবে। তুমি যদি এই কেন্দ্র এই পরিধি থেকে এই পরিধি বরাবর নাও, কিন্তু কেন্দ্র বরাবর নিলা, তাহলে এইটাও একটা কি পাচ্ছ, এইটাও একটা কি ব্যাস পাচ্ছ। কিন্তু যদি অর্ধেক হয় তাহলে মাথায় রাখবে এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমি ব্যাসের সংজ্ঞাটা একটু লিখে রাখি। ব্যাস বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে ব্যাস বলে। মনে রাখবা ব্যাস কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ। এবারও চলো আমরা আমাদের চলে গেলো ব্যাস চলে, এবার আসি জ্যা। তাহলে জ্যাটা কি মাথায় রাখো, জ্যাটা হচ্ছে এই যে তোমার এই যে বৃত্তটা তুমি দেখতে পারতেছো, বৃত্তটা তুমি দেখতে পারতেছো, এই যে বৃত্তের কেন্দ্রগামী অর্থাৎ পরিধি যে কোনো দুইটি বিন্দু সংযোগ রেখাংশকে জ্যা বলে। ধরো এই যে পরিধি আর এই যে পরিধি, তাহলে এই দুইটা পরিধিকে আমি যদি একত্রিত করি এইভাবে, এই কর্নারতে আমি একত্রিত করলাম, তাহলে এইটাই হচ্ছে তোমার কি জ্যা, এইটা হচ্ছে কি তোমার জ্যা। এটা আমি যদি এইভাবে আবদ্ধ করি, এইভাবে করি, তাহলে এইটা একটা কি হচ্ছে জ্যা হচ্ছে, এইটা একটা জ্যা হচ্ছে। অর্থাৎ পরিধির এই পরিধি আর ওই পরিধি যে কোনো পরিধি হতে পারে, অর্থাৎ এই পাশে হতে পারে, এই পাশে হতে পারে, এই পাশে কিংবা এই পাশে, আর যে কোনো পরিধি হতে পারে, পরিধি সমদূরবর্তী, অর্থাৎ দুইটি বিন্দু সংযোগ রেখা, কিন্তু কেন্দ্র বরাবর যাবে না। কেন্দ্র বরাবর গেলে তো তখন সেটা ব্যাস হয়ে গেল। অর্থাৎ মাথায় রাখতে হবে যে এই পরিধি এবং ওই পরিধি সংযোগ রেখা হবে, সংযোগ রেখাংশ হবে, রেখাংশ সংযোগ রেখাংশ হবে, সেইটা হচ্ছে জ্যা হবে। তাহলে জ্যার সংজ্ঞাটা আমি একটু লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও।
জ্যা। পরিধি যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে, জ্যা বলে। পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগক রেখাংশকে কি বলে? জ্যা বলে। তাহলে আমরা জ্যাটাও পেয়ে গেলাম, জ্যাটাও পেয়ে গেলাম। এবার আসি পরিধিতে। একটু খেয়াল করো বন্ধুরা, পরিধি কাকে বলে। এবার পরিধি, পরিধি হলো কি কেন্দ্র থেকে সমদূরবর্তী বিন্দুগুলো সমষ্টি। অর্থাৎ এই যে তুমি কেন্দ্রটা পেয়েছো না, কেন্দ্র থেকে সমদূরবর্তী এই যে যেটা আছে এটাকে বলা হয় পরিধি, এটাকে বলা হয় পরিধি। মাথায় রাখো, পরিধিকে কিন্তু 2 পাই আর দ্বারা প্রকাশ করা হয়, 2 পাই আর। এখন তোমাকে প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে পাইটা কি? তাহলে পাইটা কি? পাইয়ের মান হচ্ছে 3.1416, কিংবা তুমি এটাকে 22/7 আকারে লিখতে পারো, 22/7 আকারে লিখতে পারো। তবে তোমাদের এটা লেখাটাই সবচেয়ে ভালো। এইটাকে ভাঙাইলে কিন্তু এটা আসবে। পাইয়ের মান, এটাকে বলা হয় পাই, আমি পাশে লিখে দিচ্ছি, এটাকে বলা হয় পাই। পাইয়ের মান হচ্ছে 3.1416। তাহলে পরিধির যেটা আছে পরিধিকে কী দ্বারা প্রকাশ করা হয়? 2 পাই আর দ্বারা প্রকাশ করা হয়। এখন বন্ধুরা আমি পরিধি তোমরা তো চিনতে পারলা যে এই যে হচ্ছে কেন্দ্র আমার, তাহলে এই যে কেন্দ্র আছে কেন্দ্রের সমদূরবর্তী যে আবরণ, এই আবরণটা হচ্ছে কি পরিধি। এটি হচ্ছে কি একটা পরিধি। তাহলে পরিধিকে আমরা কী দ্বারা প্রকাশ করতে পারি? 2 পাই আর দ্বারা প্রকাশ করতে পারি। তোমরা একটু মনে রাখবে, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ব্যাসকে 2 আর দ্বারা, পরিধিকে 2 পাই আর দ্বারা। ক্ষেত্রফলটা আমরা একটু পরে আসতেছি। তাহলে পরিধি আমি একটু লিখি, পরিধি কাকে বলে। তাহলে পরিধি হলো কি? পরিধি হলো কেন্দ্র হতে সমদূরবর্তী বিন্দুগুলো সমষ্টি, বিন্দুগুলোর সমষ্টি, সমষ্টি, সমষ্টি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিধি হলো কেন্দ্র থেকে সমদূরবর্তী বিন্দুগুলোর সমষ্টি। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই পরিধি, জ্যা বা ব্যাস বা ব্যাসার্ধ এগুলো কি বা কাকে বলে। এখন আমরা একটু ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। দেখো ক্ষেত্রফলকে কিন্তু পাই আর স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়।
পাই আর স্কোয়ার। তোমরা লিখে রাখো pi r square. Pi r square কেমন? তাহলে আমি একটু আগে বলছিলাম যে ব্যাস কিন্তু ব্যাসার্ধের দ্বিগুণ। এই যে সার্কেলটা আছে, এই সার্কেলটাকে আমি যদি একটু ডিভাইড করি, বিভিন্নভাবে ডিভাইড করি, অর্থাৎ ভাগ ভাগ করি, যদি একটু আমি এইভাবে একটু ভাগ করি, যে এটাকে একটু এইভাবে ভাগ করলাম, এই যে এইভাবে ভাগ করতেছি, দেখো আবার এটাকে একটু এভাবে ভাগ করতেছি। এই যে ভাগ ভাগ যে অংশগুলো, এই অংশগুলো যদি আমি এইভাবে সাজাই, এইভাবে সাজাই, এইভাবে একটা সাজাইলাম, এইভাবে সাজাইলাম, হ্যাঁ এইভাবে সাজাইলাম, তারপরে এইভাবে সাজাইলাম, সাজানোর পর দেখবা যে একটা আয়তক্ষেত্রের মতো রূপ নিছে, একটা আয়তক্ষেত্রের মতো রূপ নিছে, যেটা হচ্ছে দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। অর্থাৎ এটাকে বলা হয় তোমার কি, এটাকে বলা হয় কি, দেখো পরিধির অর্ধেক। এটা হচ্ছে পরিধির অর্ধেক। আমি যদি এই দেখো এটা আমি নিয়ে আসলাম, তাহলে এটা কি পরিধির অর্ধেক না? আমি সব পরিধি কি নিয়ে আসছি? না, এটা তো পরিধি না, পরিধি সব পরিধি নিয়ে আসিনি, পরিধির অর্ধেক নিয়ে এসেছি। তাহলে এখানে দেখো পরিধির অর্ধেক আছে আর এইখানে পরিধির অর্ধেক আছে, তাহলে দুইটা অর্ধেক। আমরা পরিধিকে কী দ্বারা প্রকাশ করি একটু খেয়াল করো বন্ধুরা, পরিধিকে কিন্তু 2 পাই আর দ্বারা প্রকাশ করি। কিন্তু দেখো এখানে দুইটা ভাগ আছে, কয়টা ভাগ আছে? দুইটা ভাগ। তাহলে দুইটা ভাগকে যদি আমি 2 দ্বারা ভাগ করি, তাহলে 2 2 কাটলে পারে কি থাকে? শুধু পাই আর আর থাকে। একটু খেয়াল করো বন্ধুরা, পাই আর আর। আর এইখানে যেটা আছে সেটা কিন্তু দেখো বন্ধুরা, এটা কিন্তু ব্যাসার্ধ। এটা কি ব্যাসার্ধ? এটা হচ্ছে ব্যাসার্ধ, এই পাশেও ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ মূলত হচ্ছে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা প্রকাশ করি। তাহলে যদি আমি দৈর্ঘ্য আর প্রস্থ আনি, ক্ষেত্রফলের সূত্র কি তোমরা কি জানো সবাই? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে একটু খেয়াল করো, এই যে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য তুমি কি পেয়েছো? পাই আর। তাহলে দৈর্ঘ্য পেয়েছো পাই এবং আর, এবং গুণ প্রস্থ। এই দেখো প্রস্থ কিন্তু আর দ্বারা প্রকাশ করে, তার মানে আর। তাহলে এটা দেখো পাই আর স্কোয়ার। তাহলে আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছো। যদি তোমাদের অন্য কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে যে কোনো বিষয়ে আমাদের কমেন্ট করতে পারো, আমি সেই বিষয়টা তোমাকে অবশ্যই বোঝানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।